বিদেশে সবাই বন্ধু, কেউ প্রভু নয়। দেশের পররাষ্ট্রনীতি হতে হবে এমন। গত ১৫ বছরের পররাষ্ট্রনীতি ছিল একটি নির্দিষ্ট দেশকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য। শেখ হাসিনা ক্ষমতা ধরে রাখার জন্যই তা করেছিলেন। সকালে গণ অভ্যুত্থান উত্তর বাংলাদেশের পররাষ্ট্রনীতি নতুন দিগন্তের সন্ধান শীর্ষক সংলাপে কথা বলেন রাজনীতিবিদ বিশিষ্টজনেরা। দিনভর চলা এই সংলাপের আয়োজন করে জাতীয় Nagorik Committee.
ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকার বিদায়ের পর নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে সবাই, যেখানে সবার অধিকার থাকবে সমান, বিদেশি রাষ্ট্রের সাথে সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে। সীমান্তে হত্যা নির্যাতন বন্ধ, আন্তদেশীয় নদীর পানির ন্যায্য হিস্যা সহ নানা ইস্যুতে বেশ শক্ত অবস্থান দেখা গেছে বাংলাদেশের।
যখনই কোনো প্রয়োজন ছিল।
পরিবর্তিত এই পরিস্থিতিতে জাতীয় নাগরিক কমিটির সংলাপ, যার মূল উদ্দেশ্য বিদেশ নীতির নতুন পথ সন্ধান। অংশ নেন রাজনীতিবিদ, শিক্ষক সহ বিশিষ্টজনরা। আলোচনায় উঠে আসে বিগত সরকারের নতজানু নীতির প্রসঙ্গ।
আমাদের আদৌ কোনো ফরেন পলিসি আছে কিনা 15 বছর ধরে এটা গ্লোবালি পরিচিত না। শেখ হাসিনার যা যা সুবিধা মনে হয়েছে, চায়না চাইছে ঠিক আছে আমি তিস্তা দিয়ে দিলাম, পরে ইন্ডিয়া গেলাম, ইন্ডিয়া চাপ দিয়েছে না তিস্তা দেবো না, এই হচ্ছে পররাষ্ট্রনীতি।
সেই অভ্যুত্থান তো শুধু আমাদের নিজেদের জাতীয় মুক্তির জন্য নয়, এটা অভ্যুত্থানটা কিন্তু আপনার ঘটেছে ভারতীয় আধিপত্য বিরুদ্ধে এই অভ্যুত্থান ঘটেছে।
কূটনীতিতে ইস্যু ধরে ধরে কাজ করার উপর গুরুত্ব আরোপ করেন বক্তারা। তারা বলেন, দেশ নিয়ে কেউ যেন ষড়যন্ত্র না করতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে।
বর্ডারে যে জিনিসটা ঘটতেছে, আপনি এটা কি দিয়ে বিচার করবেন? আপনার এখানে তো শুধু সারাদিন ইন্ডিয়া বিরোধী স্লোগান দিলে এটা দিয়ে আপনি কোনো কিছু বিচার করতে পারবেন না। আমি ওইটার ন্যায্যতা পাচ্ছি না, বিচার পাচ্ছি না। সো এই জিনিসগুলো আমাদের নিউ ওয়ার্ল্ড স্টেজের যারা আছে, স্টেক হোল্ডার আছে, তাদের কাছে হলো নিয়ে আসতে হবে।
আওয়ামী লীগের গত 16 বছর ক্ষমতা আঁকড়ে ছিল নতজানু পররাষ্ট্রনীতির মাধ্যমে যে কোনো মূল্যে ক্ষমতা ধরে রাখা। তাদের উদ্দেশ্য কখনোই জনগণের সেবা ছিল না। কিন্তু আমরা বিশ্বাস করি যখন একটা জনগণের ভোটে নির্বাচিত সরকার আসবে, তাদের ফার্স্ট প্রায়োরিটি অবশ্যই হবে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো।
সংলাপের দ্বিতীয় সেশনে বক্তারা বলেন, বিদেশ নীতি প্রণয়নে সবচেয়ে বিবেচনায় নিতে হবে দুটি বিষয়, তা হচ্ছে শত্রু আর স্বার্থ।
ইকোনমি নাম্বার 1 প্রায়োরিটি পেতে হবে, ডেমোক্রেসি, হিউম্যান রাইটস এবং প্রত্যেকটি মানুষের সমান অধিকার। এই ভিত্তিতে আমাদের ফরেন পলিসিও ওইভাবে হতে হবে।
সাউথ ইস্ট এশিয়া যে ইকোনমিক হাব হচ্ছে, পৃথিবীর সবচেয়ে পপুলেশন ব্লক যদি ধরেন, লার্জেস্ট পপুলেশন ব্লক হচ্ছে এখানে, পৃথিবীর 3-4টা G8 member এখানে, সাউথ কোরিয়া, জাপান, চায়না, এই রাষ্ট্রগুলোকে নিয়েই নতুন যে স্বার্থ এবং শত্রুর সম্পর্ক, সেটাই হচ্ছে আগামী দিনের আমাদের ফরেন পলিসি।
সংলাপের তৃতীয় সেশনে নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, দুই একটি দেশ নির্ভর আর থাকবে না বাংলাদেশের পররাষ্ট্রনীতি। তরুণ প্রজন্মের দৃষ্টি হবে এখন তীক্ষ্ণ।
আমরা যখন আমার এই বে অফ বেঙ্গল দিয়ে আমার একটা জাহাজ, আমার দুই চোখ যখন সামনের দিকে দেখবে, আমরা অবভিয়াসলি একদিকে মালাক্কা হয়ে আমি আমার কোরিয়াকে দেখবো, চায়নাকে দেখবো, রাশিয়াকে দেখবো, জাপানকে দেখবো, আমি পুরো প্যাসিফিক দেখবো। আবার আরেকদিকে আমি যখন বের হব আমি পুরো আরব সাগরকে দেখব, লোহিত সাগরকে দেখব, আমি সেই জায়গায় ভূমধ্য সাগর দিয়ে পুরো ইউরোপকে দেখব, আমি জিব্রাল্টার অতিক্রম করে পানামার দুই পাশে দুই আমেরিকাকে দেখব। আমাদের দৃষ্টি আর কয়েকটা বা দুই তিনটা দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না,
পুরো আয়োজনে গণতন্ত্র, মানবাধিকার ও ভূ রাজনীতিতে বাংলাদেশের অবস্থান সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রসঙ্গে কথা বলেন বক্তারা।
যে আমরা কারোর উপর ডিপেন্ডেন্ট না।
Tajnur Islam, Jamuna news, Dhaka.